Good morning. সকাল সকাল রান্না বান্না বসিয়ে আমি মাসকাবারি মালগুলো ঢেলে নিচ্ছি। অনেক কাজ আজকে, সব জায়গায় সরস্বতী পুজো, আমার আজকে হবে না, কারণ আজকে আমার মেয়ে গেছে কলেজে ঘুরতে, তাই আমাদেরটা কালকে হবে। আর ঘরে সবাই শরীর খারাপ, তাই মানে ওই সাত সকালে সবাইকে টেনে তুলে দরকার নেই, একটু বেলাবেলি কালকে করবো। ঠাকুরমশাই বলেছে আমার পুজোটা একদম শেষের পুজো হবে, ভালোই হবে। শরীরটা আমারও ঠিকঠাক ভালো নেই। দেখো গরুটা এসে কেমন ডাকছে, রোজ এসে ডাকবে এরকম। রুটি দিয়ে আসলাম, তাও ডেকে যাচ্ছে। এগুলো গোছগাছ করে নিই। বলে না, কাজ করলেই কাজ, কত কাজ সংসারে, একটার পর একটা শেষ আর হয় না। সারাদিন কাজ করতে থাকি, তাও না কত কাজ ডিউ পড়ে রয়েছে, বাকি পড়ে রয়েছে। তাহলে গোছগাছ করবো, গোছগাছ করে রান্না বেশি কিছু করবো না, বা ঠাকুর বাসনগুলো বার করবো, মাজবো, কারণ কালকে নটার সময় পুজো, আজকে মেজে রাখলে আমার একটু সুবিধা হবে। ঠাকুর বাসনটা মাজবো, তারপরে একটু বেরোবো, বাজারের দিকে যাবো, ঠাকুর আনবো, ফল বাজার করবো। এখন মোটামুটি এগারোটা চোদ্দো পনেরো হয়ে গেছে। তো চলো এখনকার এগিয়ে থাক, আবার আসছি পরে।